সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ রোজ শুক্রবার এসআরটি ভিডিও অবস্থান করছে বর্ডার এলাকার মেহেরপুর জেলার বামনী গরুহাটে। এখানে আসার পর দেখলাম মাঝারি বড় সব ধরনের গরুগুলা বেশ কিছু আমদানি হচ্ছে। আজকে করবে সেগুলো দেখাবো দেখাবো এখানে কি কি জাতের ষাঁড় গরুগুলো আমদানি হয়েছে, সেগুলো কেমন বয়স, সেগুলো কেমন দাম হলে বিক্রয় করবে, সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল জাতের গরু,
শাহিওয়াল। ভাই দাঁতে কটা ভাই?
দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। এটা মাংস আছে কেমন ভাই?
মাংস পরে সাড়ে ছ মন আছে ভাই। এটা সাত মন, সাত মন আট মনের কথা বললে লাভ হবে না, যেটা লেখা সেটা বলছি।
সাড়ে ছ মণ। সাড়ে ছয় মণ।
সাড়ে ছ মন।
দাম চাচ্ছেন কত টাকা ভাই?
দাম দুশো পঁচিশ আছে।
দুশো পঁচিশ। কাস্টমার কেমন দাম বলো ভাই আজকে?
কাস্টমার পঁচাত্তর আশি সত্তর যেরকম বলছে, সত্তর পঁচাত্তর এরকম বলছে, আশি পঁচাশি।
সত্তর পর্যন্ত দাম উঠছে। কেমন টার্গেট? আশি কি নাকি? আশি থেকে পঁচাশি হাজার টাকা টার্গেট করছে ভাইজান। আহ পাশে আর একটা লাল টকটকে গেল, এইটা কি জাতের গরু ভাই?
ওরা শাহিওয়াল না,
শাহিওয়াল। এটা দাঁত কয়টা?
দাঁত দুটো।
দাঁতে দুইটা। এটাকে মাংস কেমন আছে?
এটা সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ মাংস আছে। দাম চাচ্ছেন কত?
দাম পঁচানব্বই চাইছিলাম, ওই পঁয়ষট্টি ষাট, ষাট দু হাজার বাষট্টি এরকম দাম বলছে।
কেমন দাম বলে? ষাট দাম বলেন না ষাট ভেঙে?
ষাট উপরে দু হাজার পাঁচ হাজার ষাটও দাম বলে,
কেমন টার্গেট আছে বেচা কেনা?
পঁয়ষট্টি ছেষট্টি এরকম।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি। দর্শক আমরা শুনছি যে পঁয়ষট্টি থেকে ছেষট্টি। আজকে ওটা বেচা কেনা না হলে তো আপনার কাছ থেকে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবো।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one double nine zero nine three five seven two zero.
আপনার নাম?
Shafiuddin.
ঠিক আছে, ভাইয়ের কাছ থেকে কথা বলে এই ধরনের গরুগুলা কালেকশন করে নিতে পারেন। দর্শক আমরা পাশে আরো একটি ষাঁড় গরু দেখছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কত দাম চাচ্ছেন?
দুশো পঁচিশ।
দুশো পঁচিশ দাম চাচ্ছেন। এটা দাঁত কয়টা?
দাঁত হয়নি এখন,
দাঁত হয় নাই। মাংস কেমন আছে এটাকে?
সাত মন আছে।
সাত মণ মাংস। কাস্টমার কেমন দাম বললো?
ওই দুশো ভাঙতি বলছে, দুশো বলছে।
দুশো ভাঙে ভাঙতে বলে তাই তো? কেমন খেয়াল ছিল বেচা কেনা?
ওই তো ওপরে টপরে হলে বেশ,
দুইশোর উপরে না দুইশো ভেঙে?
দুশোর উপরে।
দুশোর উপরে খেয়াল। আজকে খুবই কম গরু আমদানি হাটে, এক গরু আমদানি নিয়ে বলতে গেলেই চলে। সেক্ষেত্রে আজকে বাজারটা একটু বেশি। আর যে গরুগুলা এর আগে তিরিশ বত্রিশ হাজার টাকা মনে বিক্রি হচ্ছিল, সেই গরুগুলা আজকের হাটে পঁয়ত্রিশ হাজার টাকা মনে গরুগুলা বেচ কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম চাচ্ছেন?
দাম আছে দুশো পাঁচ।
দুইশো পাঁচ। দাঁতে কয়টা?
দাঁত দুইটা দাঁত হয়েছে।
দাঁতে দুইটা। মাংস কেমন আছে?
মাংস সাড়ে পাঁচ মণ ছয় মণ হবে।
সাড়ে পাঁচ থেকে ছয় মণ মাংস।
ছয় মণ মাংস তো হবে।
কাস্টমার কেমন দাম বললো?
কাস্টমার পঁচাত্তর পর্যন্ত দাম পাইছে।
পঁচাত্তর পর্যন্ত দাম পাইছেন। কেমন খেয়াল ছিল বেচা কেনা?
আরে পঁচাশি পঁচাশি আশি খেয়াল ছিল, কিন্তু হচ্ছে না।
পঁচাশি খেয়াল ছিল। আজকে তাও বেচা কেনা হচ্ছে না।
জি জি
কাস্টমার তো আজকে হাটে আহ, গরুর সংখ্যা খুবই কম, সেই ক্ষেত্রে তো কাস্টমার ভালো কাস্টমার আছে দেখছি, সেই হিসাবে তো গরু বেচা কেনা করতে পারলেন না।
জি।
ঠিক আছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি আহ, আজকে গরু বাজারটা একটু বেশি এই আগামী হাটের চেয়েও। আহ, আহ, গত হাটে যে গরুগুলা গত শুক্রবার যেমন বাজার গেছে, সেক্ষেত্রে আজকে বাজার গরু প্রতি পাঁচ থেকে সাত হাজার টাকা আহ, বৃদ্ধি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাপ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমার এই কানে একটু সমস্যা তো বাপ, কানে সমস্যা।
কত দাম চাচ্ছেন?
চাচ্ছে দুশো দশ, দাঁত দুইটো।
দুশো দশ। দাঁতে কয়টা? দাঁতে দুইটা। কাস্টমার কেমন দাম বলে?
ওই আশি ভেঙে এসে আশি ভেঙে এসে হ্যাঁ,
আশি ভাঙতে বলে। কেমন খেয়াল ছিল?
নব্বই গেলে হবে না।
নব্বই এগুলো হবে না। আজকে তো গরুর সংখ্যা খুবই কম, কাস্টমার তো প্রচুর কাস্টমার আছে, তাও বেচা কেনা করতে পারেননি,
কি না জিনিস না লাভ বাবা
লাভ হচ্ছে না, লস হচ্ছে। কেমন টাকা লস হচ্ছে আপনার?
বাবু, লসের কথা ভুলিয়ে কেউ দেবে না, কেউ দেবে না।
বলে দেবে না? আর
মালে যেরকম নেয় সেরকম বেচতে হবে।
আহ, দর্শক আমরা শুনছি আর কাকা বলছে যে লস হচ্ছে।
লাভ হলে তখন নিতে পারবে না, আর লাভ লস হলে সে নেবে কেন?
অবশ্যই দর্শক আমরা দেখছি বর্ডার এলাকার বামুন্দি গরুর হাটে প্রতি হাট শুক্র ও সোমবার বসে, আহ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলমান থাকে। আজকের হাটে আহ, বেশ কিছু গরু আমদানি ছিল, আজকে খুবই কম সংখ্যক আহ, গরু আমদানি অন্য দিনের চেয়েও। দর্শক আমরা দেখছি। ভাই কত দাম চাচ্ছেন?
এটা ভাই দুইশো পনেরো স্যার।
দুইশো পনেরো। দাঁত কটা ভাইজান?
দুইশো হয়ে
দুই দাঁত। মাংস কেমন আছে এটাকে এখন?
মাংস সাড়ে সাত মণ সাত মণ।
সাড়ে সাত মণ সাত মণ মাংস আছে। কাস্টমার কেমন দাম বললো?
কাস্টমার দাম বলে আপনার হইলো আশি পর্যন্ত,
আশি পর্যন্ত। কেমন খেয়াল ছিল বেচা কিনা?
পঁচাশি।
পঁচাশি। দর্শক আমরা শুনছি যে পঁচাশি হাজার টাকা খেয়াল ছিল আজকে এই যে ষাঁড় গরুটা দেখছেন। আমরা পাশাপাশি আরো একটি, এটা কার ভাই? ভাই এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে দুইশো বিশ।
দুশো বিশ। দাঁত কটা ভাই এটা?
এও দুইশো দাম।
এও দুইটা দাঁত। এটা মাংস কেমন আছে ভাই?
এটা ওই একই মাংস হবে, সাড়ে সাত মণ সাত মণ।
এ- একই মাংস। এ- এটা কেমন দাম পাইলেন আজকে?
ওইটা পঁচাশি পাইছে,
পঁচাশি। কেমন খেয়াল ছিল?
নব্বই।
নব্বই। দর্শক আমরা শুনছি যে একশো নব্বই খেয়াল ছিল। আহ মাঝারি যেগুলো আছে সে সারগুলো। আহ দর্শক আমরা পাশাপাশি আরো বেশ কিছু সারগুলো দেখছি।
ভাই কত দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কত এটা?
দাম তো কুড়ি গো।
কুড়ি। দাঁত করা? সাত দাঁত। মাংস কেমন আছে এটার? পাঁচ মণ, সাত মণ। দর্শক আমরা শুনছি যে সাত মণ মাংসের কথা বলে। আহ কত পর্যন্ত দাম পাইছেন আজকে?
নব্বই দাম, নব্বই নব্বই দাম বলছি,
নব্বই না নব্বই ভেঙে বলছে? কেমন খেয়াল?
দশ
দশ। দর্শক আমরা শুনছি দুই লক্ষ দশ হাজার টাকার খেয়াল, নব্বই হাজার টাকা পর্যন্ত দাম পেয়েছে। আহ দর্শকরা আমরা পাশাপাশি আরো একটি সাগর দেখছি। চাচা কত চাচ্ছেন?
এটা তিরিশ
দুইশো তিরিশ। দাঁত কয়টা? চার দাঁত। এখানে মাংস কেমন আছে?
সাড়ে ছ
সাড়ে ছ মণ। কত পর্যন্ত দাম পেলেন আজকে হাটে? কাস্টমারে কেমন দাম বললো?
নব্বই, নব্বই ভেঙে
নব্বই ভেঙে দাম বললো। কেমন খেয়াল? নব্বই নাকি?
পঁচাশি, আটাশি,
কেমন বেচা কেনা খেয়াল?
দশ।
দশ। দর্শক আমরা শুনছি যে বহুত টাকা লস আর এক ভাই বলে।
হ্যাঁ, মেহেরপুর।
কোথা থেকে আসছেন ভাইজান? মেহেরপুর থেকে। কটা করে নিয়ে আসছেন ভাইজান? চারটা। আজকে হাটে তো কাস্টমার ভালো ছিল, সেক্ষেত্রে আপনার লস কিভাবে?
লস হলে বেচা কিনা যে যেমন কিনে দিয়েছে এরকম বেচছে, বেশি কিনা।
লস আজ কত? ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? ভাই গরু আজকে কটা নিয়ে আসছিলেন?
চারটা নিয়ে এসেছিলাম ভাই,
চারটা নিয়ে আসছিলেন। বিক্রি করছেন ভাই?
বিক্রি করছি দুইটা।
দুটা বিক্রি করছেন আর দুইটা আছে। কেমন বাজার আজকে?
মোটামুটি ভালো না খুব একটা।
খুব একটা ভালো না। যে গরুটা দেখছি এটা কি জাতের ভাই?
এটা সাইওয়াল চারটা ভাই,
শাহিওয়াল। দাঁত কটা ভাইজান? চার দাঁত। মাংস কেমন আছে এটাকে?
মনে হয় চোদ্দ মন প্লাস।
চোদ্দ মণ প্লাস মাংস আছে। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে ভাই সাড়ে সাতশো।
সাড়ে সাত লাখ। ভাই দাম মাংস হিসাবে দামটা বেশি হয়ে গেল না ভাই চাওয়া?
এগুলো তো মাংসের দরে বিক্রি হয় না,
জি। কত পর্যন্ত দাম পাইলেন আজকে?
ছয়শো প্লাস
ছয়শো প্লাস দাম পাইছেন। কেমন টার্গেট ছিল বেচা কেনা নাকি?
টার্গেট মোটামুটি হয়ে আসছে, অল্প কিছু বেলা আছে।
এর মধ্যে বেচা কেনা করবেন ছয়শোর মধ্যেই,
ছয়শোর উপরে দিয়ে দাম হচ্ছে
ছয়শোর উপরের মধ্যে বেচা কেনা করবেন। আজকের হাটে বেচা কেনা না হলে পরবর্তীতে আপনার কাছ থেকে তো কথা বলে নিতে পারবে।
অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন ভাই।
Zero one seven four five eight nine three six five one. হলো ওই কলটা আরো ভালো লাগবে।
ভাই আপনার নামটা?
সুমন আহমেদ,
সুমন আহমেদ। এই গরু ফেরত গেলে তাহলে কোথায় পাওয়া যাবে? আপনার ঠিকানা একটু বলতেন ভাইজান।
আপনি নওদাপাড়া মিরপুর,
মিরপুর, কুষ্টিয়া মিরপুর, তাই তো?
কুষ্টিয়া মিরপুর।
এইখানে আসলে এই ধরনের গরুটা নিতে পারবে ভাইয়ের কাছ থেকে কথা বলে। অবশ্যই এই ধরনের গরুগুলা কালেকশন করতে পারেন।
দর্শক আমরা দেখছি পাশে আরো একটি ষাঁড় গরু। চাচা কত চাচ্ছেন? পাঁচ লাখ। চাচা পাঁচ লাখ টাকা দাম চাচ্ছে। চাচা কি রেগে আছে নাকি? দর্শক চাচা দাঁত কটা? চার দাঁত। মাংস কেমন আছে চাচা? মাংস মাংস দশ মণ। দর্শক আমরা শুনছি দশ মণের কথা বলে। আহ, চাওয়া দাম পাঁচ লাখ।